চিল্লাও একটু বেশি, মুখটা এরমই করো, এরমই নেবো ভিডিও। এই যে দেখুন এই মানুষটাকে খুব রেগে যায় তাড়াতাড়ি। আরে এরম ছবি। এই যে আমার হাজব্যান্ড আমার ছেলের কাণ্ড কারখানা দেখে রেগে যায়, তাই আমি বলছি এভাবে ভিডিও দেবো আর তুমি একটু চিৎকার করো বেশি, তাই এইসব কথা হচ্ছে। আমি বলেছি হাফ বোতল জল দিতে। বাইরে রোদ দেখ, বাপরে, বাইরে রোদ দেখুন। এই যে আমার ছেলেকে টিউশন ক্লাসে দিতে যাচ্ছি, কি প্রচণ্ড রোদ বাপরে। ডিম রাখলে ডিমের অমলেট বনে যাবে, তৈরি হয়ে যাবে। টুপিটা ঢুকিয়ে নিল না ব্যাগের ভিতর? আসতে চল বাই, আমি দাঁড়িয়ে আছি এখানে কিছুক্ষণ।
আর আজকের দিনটা ছিল স্যাটারডে। যেহেতু আমরা বেঙ্গলি, আমাদের সানডেতে নববর্ষ আছে, তাই আজকেই ভাবছি একটু পয়লা বৈশাখে শপিংটা করতে হবে। তো চলুন দেখা যাক কী করা যায়। তো আজকের দিনটা ছিল স্যাটারডে, তো চলুন বাজারের জন্য যাচ্ছিলাম। তো এখানে এখন প্রচণ্ড রোদ থাকে, তার জন্য দুপুরবেলায় অ্যাভয়েড করি না যাওয়াটা, কিন্তু কী করবো, বাজার তো করতেই হবে। তো এখন তাই যাচ্ছিলাম। তো চলুন দেখতে থাকুন।
लाओ 2.5 किलो का जबला दो ना।
और ये कांदा 30 रुपये किलो। এই যে এখন বাজার থেকে আমরা বেরিয়ে গেছিলাম আর ঘরের পথের দিকে রওনা হয়ে গেছিলাম। আর বাজারে এত এত প্রচণ্ড রোদ তাপ, তারপর ভিড়, যতটুকু পারলাম অতটুকুই শ্যুট করেছিলাম আজকে। তো এই জায়গাটাকে বলে অলকাপুরি। এখানে বড় বড় যে শপ হয়, যদি বিয়ের যেমন জামা কাপড় কেনাকাটা, পাঞ্জাবি বা বড় দোকানে শাড়ি, তো এইখানে সব ধরনের দোকান, রেস্টুরেন্ট, গয়নার দোকান, এখানে বড় হোটেল, welcome hotel, সমস্ত কিছু এই অলকাপুরিতেই আছে। তো চলুন দেখতে থাকুন। আশা রাখছি আজকের ভিডিওটাও, এই যে এইটাই welcome hotel, আশা রাখছি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখতে থাকুন।
এই যে ঘরে যাওয়ার সময় আবার এক কাপ চা। হ্যালো, শুধু চা আর চা। আপনারাও ভাববেন কত চা খাই রে ভাই, কি করবো।
অমৃত জীবন।
অমৃত জীবন। এই যে ফ্ল্যাটে এখন আমরা যে ফ্ল্যাটে আগে থাকতাম, এখানে তো আমার ছেলে টিউশন আসে, তো একে নিতে এসেছিলাম। তো দেখো আমি এভাবে তৈরি হয়ে গেছি। তো দেখো আমি এভাবে রেডি হয়ে গেছি। ম্যাক্স ভাবছি তো যাবো, দেখি এখন কতক্ষণ। আমার একটু দেরিও হয়ে গেছে, আমার ছেলে টিউশন ক্লাস ছিল, ওখান থেকে আমরা বাজার টাজার গিয়ে দিয়ে এসেছি না। তো চলো দেখতে থাকো কোথায় কোথায় যাচ্ছি। তো এখন আমি এই যে হ্যাঁ আমার খাজানা খুলে বসেছি কোন লিপস্টিকটা অ্যাপ্লাই করবো বলে। তো চলো দেখতে থাকো। ভালো লাগছে। এই যে এরমভাবে রেডি হয়েছি, কীরম লাগছে বলবেন। হ্যাঁ, এখনও চুলটা কিছু করিনি, ব্যাস এইটুকুই লিপস্টিক দিয়েছি আর একটু কাজল পরেছি, ব্যাস আর কিছু আমি করি না।
না,
বলুন আপনি কীরম লাগছে?
দারুণ।
আচ্ছা ওই দেখুন নিজের চুলটার সাথে সাথে ঝেড়ে নিল, সেই খুশকি ঝাড়া দেখেছেন, আমার মাথায় ঝেড়ে দিল। ওই দেখুন, ব্যাস আমি রেডি হলেই এসে যাবে। আমার দিও না, দিও না।
এটা আমার, ওই দিকটা তোমার।
এই যে আমরা এখানে আখের রস ট্রাই করলাম,
দেওয়া আছে।
এটা খুব ভালো এই জায়গাটায়। কত করে মুকুট?
25 টাকা।
কত বুঝতে পারছি না।
25। 25।
25 টাকা করে এক একটা।
এই যে 25 টাকা করে এক একটা। তো এইখানে আপনারা যারা থাকেন ইনঅরবিট মলের এই অফিসটা আছে প্যাটার্ন ওরই সামনে, খুব ভালো। এই যে আমরা এখন ইনঅরবিট মলে এসে গেছি। আর বাইরেটায় দাঁড়িয়েছিলাম কারণ প্রচণ্ড ভিড় ছিল। তো আমার হাজব্যান্ড স্কুটিটা পার্ক করছিল পার্কিংয়ে, তাই আমরা এখানটায় দাঁড়িয়েছিলাম কারণ আজকে প্রচণ্ড ভিড় ছিল।
এর ওপরেই ম্যাক্স আছে। ওই যে মুকুট পার্কিং করছে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। বদমাইশি হাসি, ও দেখুন খুব ভিড় আছে আজকে। এই যে আজকে প্রচন্ড ভিড় আছে। তো দেখুন মলটা কত সুন্দর সাজিয়েছে। আমার হাজব্যান্ড পিক নিচ্ছে, ছেলে ঘুরে বেড়াচ্ছে, আর প্রচন্ড ভিড়ও আছে।
তারপর মলটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখে এত ভালো লাগলো। তারপরে এখানে মলটা প্রচণ্ড আজকে ভিড় ছিল, দেখেও খুব ভয় লাগছিল। তো চলুন, এই যে এখন আমরা ম্যাক্সে যাওয়ার জন্য যাচ্ছিলাম, তো চলুন।
কাজে হলো না, তোমাকেই দেবো।
ভালো।
এই যে আমরা পৌঁছে গেছি ম্যাক্সে, চলুন কি অফার দিচ্ছে দেখছি। এই যে এগুলো মেয়েদের টি শার্ট, তো 299 থেকে ফ্ল্যাট 299। এই দেখুন ম্যাক্সে এটা দিচ্ছে, তিনটে যদি আপনি নিন তাহলে 8 থেকে 16 বছরে 229-এ, বাই 3 ইচ, এক একটা 229-এ। আচ্ছা, এক একটা 229-এ,
বাই 3 এক এক।
আর দেখুন আমরা ম্যাক্সে ঘোরাফেরা করছিলাম, কেনাকাটা করছিলাম। তো তখন আমার ছেলে দেখতে পেল আমার ফেভারিট একজনকে, যাকে আমি সবসময় ইউটিউবে দেখতে থাকি, ইন্ডিয়ান YouTuber নিলাম দিদিকে। তো আমার ছেলে দেখে বারবার গিয়ে হাই হাই করছিল, হাই হ্যালো নিলাম দিয়েও করছিল। তারপরে আমি ফাইনালি কথা বললাম, কিন্তু আমি এতটাই নার্ভাস হয়ে গেছিলাম যে আমি একটা যে ভিডিও ফটো তুলব সেটাও আমি ভুলেই গেছিলাম। এবং এত সুইট যে ওনার ভিডিওতে আমার নামটাও নিয়েছেন উনি, একদিনের ভিডিও ওনার ভিডিওতে। তো খুবই ভালো লাগলো আমাকে এই জিনিসটা, যে এতটাই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আর ব্যবহারটা তো খুবই ভালো লাগলো।
আর আমাদের কেনাকাটা করে বাড়ি ফেরার পথে আমরা ভাবলাম আবার অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তো আবার বাড়ি গিয়ে না খাওয়া দাওয়া করে বাইরে আমরা একটু আমার ছেলে অনেক দিন ধরে মাঞ্চুরিয়ান খাবে বলছিল, তো মাঞ্চুরিয়ান আর মাঞ্চুরিয়ান রাইস আমরা সবাই মিলে খেয়ে তারপরে ঘরে গেছিলাম। আর এখন এটা একটুখানি আমাদের এখানে যে ব্রিজটা আছে সেখানে একটু লং ড্রাইভে গিয়ে তারপরে ঘরে এসে গেছিলাম। তো আশা রাখছি তোমাদেরকে আজকের ভিডিওটাও আমার ভালো লাগলো। যদি কিছু ভালো লাগে তো প্লিজ তোমরা যারা নতুন আমার ভিডিওটাকে দেখছো তো প্লিজ আমার চ্যানেলটাকে দেখছো তারা সাবস্ক্রাইব করো, আর কিছুও ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করো। তো চলো আজকের গল্প আমার এতটুকুই ছিল। আর যারা বাঙালি তাদেরকে এখন তো নববর্ষ চলে গেছে, আমার ভিডিওটা একটু লেটেই আসছে, তো আমি তো জানিয়ে তোছি সকলকে, তাও আমি আরেকবার বলছি, সকল আমার বাঙালিবাসীকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো চলো দেখতে থাকো। আজকের মতো গুড নাইট, টাটা। তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ।
Happy new year.
এই যে আমাদের ফ্ল্যাটে এখন এসে গেছিলাম, তো এখন আমাদের বড় গেটটা তো বন্ধ হয়ে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো বলে, তাও ওনারা খুলে দেন যারা সিকিউরিটি গার্ড থাকেন। তো ছোটো গেটটা দিয়ে স্কুটি ঢুকে যায়, তার জন্য আর আমার হাজব্যান্ড বলে খোলার দরকার নেই। তো এই যে আমরা ফ্ল্যাটের নিচে এখন এসে গেছি। তো চলো সকলকে আবার জানাই গুড নাইট, টাটা, শুভ নববর্ষ।
2,000 years later.
আর দেখো তোমাদের সকলকে তো গুড নাইট আমি বলে দিলাম, কিন্তু এত ঘুরে এসেও আমার ছেলের মন কোথায় বললো, বললো মাম্মি একটু হাঁটবে। আমিও ভাবলাম ঠিক আছে, কালকে তো সানডে ছিল পরের দিন, তো ঠিক আছে একটু হাঁটা যাক। তো এক রাউন্ড আমাদের এই সোসাইটিতে পুরোটা লাগিয়ে আমরা দিয়ে ওপরে গিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে এটাও শেয়ার করি যখন হাঁটছি। তো চলো। আর আমার হাজব্যান্ডের তো এতটা ঘুরে এসে আর হাঁটার কি কারো এনার্জি থাকে, ও পারছিল না, তাও পেছনে পেছনে ও দেখছিলাম, তারপরেই আসছিল। তো কারণে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো না, তো দিয়ে আমরা তিনজনে হেঁটে তারপরে কিছু একটা রাউন্ড লাগিয়ে তখন উপরে চলে গেছিলাম।